গাবতলী পাইলট উচ্চ বিদ্যালয় গাবতলীর প্রাণকেন্দ্র, গাবতলী মডেল থানার সামনেই অবস্থিত। দীর্ঘদিন ধরে এই পাইলট উচ্চ বিদ্যালয় সম্মানের সহিত শিক্ষাদান করে আসতেছে। আর এই পাইলট উচ্চ বিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী সম্মানের সহিত বাংলাদেশের বিভিন্ন জায়গায় আজ প্রতিষ্ঠিত। অনেকেই ডাক্তার, ইঞ্জিনিয়ার, অনেকেই ভালো ভালো পজিশনে বিশ্বের বিভিন্ন প্রান্তে শিক্ষা অর্জন করার পরে বিশ্বের বিভিন্ন প্রান্তে তারা প্রতিষ্ঠিত। প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে একশো জন ছাত্র পরীক্ষা দিলে একশো জনই ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা স্কলারশিপ নিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে যেতে পারে না। এই পরিস্থিতি আমাদেরকে মানে নেওয়া শিখতে হবে। হয়তো পাইলট উচ্চ বিদ্যালয় থেকে লেখাপড়া করে সবাই ডাক্তার বা ইঞ্জিনিয়ার হয় না, বা সবাই শিক্ষক বা বিভিন্নভাবে বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রতিষ্ঠিত হতে পারে না। আপনারা অবশ্যই হয়তো জেনে থাকবেন ইতিমধ্যেই পাইলট উচ্চ বিদ্যালয়কে নিয়ে কোনো একটা ফেসবুক আইডি থেকে পোস্ট দেওয়া হয়েছে এবং শিক্ষকদের নামে বিভিন্ন রকম অভিযোগ দেওয়া হয়েছে। সেখান থেকে প্রায় তেত্রিশ জনের মতো এসএসসি টেস্ট পরীক্ষায় ফেল করেছে। তাদের মধ্যে থেকে আবার নাকি দশ হাজার আট দশ হাজার টাকা ঘুষ খাওয়ার পরে পাঁচ সাতজনকে পরবর্তীতে পরীক্ষা দেওয়ার পারমিশন দেওয়া হয়েছে। এখানে অভিযোগ করা হয়েছে শিক্ষকদের বিরুদ্ধে, যেমন তারা তাদের কাছে প্রাইভেট না পড়লে তাদেরকে পার্সোনালি তারা যে টিউশনি বা কোচিং সেন্টার দিয়েছে সেখানে না পড়লে তারা ফেল করে দিচ্ছে। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানেরই শিক্ষকদের নিজস্ব একটা প্রাইভেট সেন্টার থাকে। এটা বাংলাদেশের কালচার, এটা আমাদের সবাইকে মেনে নিতে হবে। এটা যে শুধু পাইলট বা থানাভিত্তিক যেগুলো প্রথম শ্রেণীর বিদ্যালয় অথবা জেলাভিত্তিক যেগুলো প্রতিষ্ঠান আছে তারাই যে শুধু করে এমন না। বাংলাদেশে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানেরই এটা পূর্বের চরিত্র। এটা জাস্ট নতুন এমন কিছু না। আমরাও যখন লেখাপড়া করেছি পরিস্থিতিটা এমন ছিল, আজকে হয়তো একটু বেশি, আগামী বিগত দিনে হয়তো কম ছিল, আগামী দিনে আরও বেশি হবে। এখানে অবাক হওয়ার মতো কিছুই নাই। তবে ওই ভাই যে পরীক্ষার্থী ভাইটা যে অভিযোগ দিল, আসলে তার অভিযোগটা কতটা সঠিক এটা আসলে বোঝা মুশকিল। চলেন এই বিষয়টা নিয়ে একটু পর্যালোচনা করে আসি। শিক্ষক জাতির মেরুদণ্ড তৈরি করে, এক একটা শিক্ষক এক একটা জাতির কারিগর, এটা আমরা কেউ অস্বীকার করতে পারবো না। শিক্ষক পিতৃ সমতুল্য, তাদেরকে অবহেলার চোখে, তাদেরকে খারাপ ব্যবহার করে গালিগালাজ দেওয়ার অধিকার আসলে কোনো ছাত্র রাখে না। তার মানে বিষয়টা এরকম না যে প্রত্যেকটা শিক্ষকই মক্কা শরীফের ইমাম, তাদেরও চরিত্রের সমস্যা থাকে বা আছে। আপনারা অবশ্যই জেনে থাকবেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা ছাত্রীর সাথে অনৈতিক কর্মকাণ্ডের মধ্যে সম্পৃক্ত। আমি বলছি না পাইলটে এরকম ঘটনা ঘটেছে, কারণ পাইলটে টোটালি ছাত্ররা লেখাপড়া করে। পাইলট একটা বিখ্যাত প্রতিষ্ঠান, গাবতলী থানার ভিতরে সুনামের সহিত দীর্ঘদিন ধরে তারা শিক্ষাদান করে আসছে, গর্বের সাথে মাথা উঁচু করে আসে। যে সকল ছাত্ররা পাইলটে লেখাপড়া করে তারা গর্বের সাথে পরিচয় দেয় তারা পাইলটের ছাত্র। কিন্তু পাইলটের মতো শিক্ষা প্রতিষ্ঠানে যদি এরকম বেহাল দশা হয় তাহলে জাতি দাঁড়াবে কোথায়?
আসলে এখানে শুধু যে ছাত্রেরই ভুল ছিল বিষয়টা এমন না, বা শিক্ষকেরই ভুল ছিল বিষয়টা সেরকমও না। যে ছাত্রের অভিযোগ করছে এই ছাত্রটা হয়তো ভালো মানের কোনো স্টুডেন্ট না, হয়তো লাস্ট বেঞ্চের ছাত্র হতে পারে, অথবা যে শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে শিক্ষকটাও এরকম হতে পারে। এখানে অবাক হওয়ার কিছুই নাই। তবে প্রত্যেকটা শিক্ষককে এই অপরাধীর কাঠগড়ায় দাঁড়ান করাটা, প্রত্যেকটা শিক্ষককে এই দোষী সাব্যস্ত করাটাও আসলে কোনো শিক্ষার্থীর নৈতিক চরিত্রের মধ্যে পড়ে না। আমিও পাইলটের ছাত্র ছিলাম, তার মানে এই না পাইলটের সব ছাত্রই ব্রিলিয়ান্ট হয় অথবা পাইলটের সব শিক্ষকই একবারে তাহাজ্জুদের নামাজি, বিষয়টা এরকমও না। মানুষ মাত্রই ভুল হয়, ভুলের ঊর্ধ্বে কেউই নয়। তবে শিক্ষক যদি ব্যবসায়ী হয়ে যায় তাহলে তাদেরকে কাঁচামালের ব্যবসা করাই ভালো, শিক্ষকতা ছেড়ে দেওয়া উচিত, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। আর যে ছাত্রগুলো আসলে ফেল করে তারা কি সঠিকভাবে ফেল করছে, লেখাপড়া বাদ দিয়ে কি মেয়ের পিছনে ছুটছে, তাদের এই বিষয়টাও বোঝা উচিত। সম্মানিত দর্শক, আপনারা অবশ্যই জেনে থাকবেন বগুড়া জেলার গাবতলী উপজেলায় গাবতলী প্রাণকেন্দ্র গাবতলী মডেল থানার সামনে অবস্থিত গাবতলী পাইলট উচ্চ বিদ্যালয়। এটা একটা গৌরব উজ্জ্বল প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে হাজার হাজার শিক্ষার্থী সম্মানের সহিত তারা উত্তীর্ণ হয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে আজ প্রতিষ্ঠিত। এরকম প্রতিষ্ঠানের বিরুদ্ধে যদি এরকম অভিযোগ উঠে আসে তাহলে অবশ্যই কর্তৃপক্ষ এই বিষয়টা গুরুত্বের সাথে তদন্ত করে আগামী দিনে এরকম পরিস্থিতির সাথে শিকার কোনো শিক্ষার্থী না হয় অথবা কোনো শিক্ষকের বিরুদ্ধে এমন যাতে অভিযোগ না ওঠে, এই বিষয়টা গুরুত্বের সাথে কর্তৃপক্ষ তদন্ত করবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছে আমি ফিরোজ আহমেদ সোহাগ। তোমাদেরই বিগত দিনে পাইলটেরই ছাত্র ছিলাম, তোমাদের হয়তো আজকে বড় ভাই। তো আগামী দিনে তোমাদের শুভ ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আগামী দিনে তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হোক, পাইলটের সম্মান বিগত দিনের মতোই বজায় থাকুক, তাদের শিক্ষকরা অবশ্যই ছাত্রদেরকে স্নেহতুল্য করে শিক্ষা দান করবে, এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে সালাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ফিরোজ আহমেদ সোহাগ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।